আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neuro care centre. আজকে কথা বলবো শিশুদের খিঁচুনি রোগের লক্ষণ নিয়ে। কোন কোন লক্ষণ আমরা শিশুদের মধ্যে দেখতে পেলে আমাদের ধারণা করতে হবে যে শিশুর খিঁচুনি হতে পারে, সেই লক্ষণগুলো নিয়ে আজকে কথা বলবো। খিঁচুনি বা মৃগী রোগ অনেকেই গ্রাম বাংলার অনেকেই ধারণা করে এই রোগ জিনে ধরা রোগ, ভূতে ধরা রোগ। আমাদের সময় আমরা অনেক সময় শুনছি বা দেখছি যে যাদের খিঁচুনি বা মৃগী রোগ হয়, মরিচ পোড়ানোর পর নাকের কাছে ধরে অথবা চামড়ার স্যান্ডেল নাকের কাছে ধরে, এটার মাধ্যমে তারা খিঁচুনি ভালো করার চেষ্টা করে। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। খিঁচুনি রোগের আধুনিক অত্যাধুনিক সকল প্রকার চিকিৎসা আছে। সুতরাং আগে আমাদের জানতে হবে রোগটা খিঁচুনি রোগ কিনা। খিঁচুনি রোগ কিনা জানতে হলে খিঁচুনি রোগের লক্ষণ সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। খিঁচুনি রোগের লক্ষণগুলো নিয়ে যদি আমরা আলোচনা করি, প্রথমে দেখা যাচ্ছে কোনো বাচ্চা হঠাৎ করে একদিকে ভ্যাকান্ট লুকিং, মানে উদাস দৃষ্টিতে তাকিয়ে থাকছে, কোনো পারপাসফুল না, মানে এমনভাবে ব্ল্যাঙ্ক হিসাবে কোনো দিকে তাকিয়ে আছে, কোনো উদ্দেশ্যবিহীনভাবে, যেটাকে আমরা যদি সহজ বাংলায় বলি উদ্দেশ্যহীনভাবে যদি কোনো শিশু কোনো একদিকে তাকিয়ে থাকে, সেটা অনেক সময় খিঁচুনি হতে পারে। অথবা দেখা যাচ্ছে বাচ্চার হাত পা শক্ত হয়ে যাচ্ছে, হঠাৎ করে শক্ত হয়ে যাচ্ছে, এটাও একটা খিঁচুনির লক্ষণ। অথবা দেখা যাচ্ছে কোনো বাচ্চার হাত পা হঠাৎ করে ছেড়ে দিচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, হাত পায়ের কোনো শক্তি নাই, একদম মাংসগুলো অনেক নরম হয়ে গেছে, অথবা একজন দাঁড়িয়ে থাকতে থাকতে ধাপ করে একটা বাচ্চা পড়ে গেল, এগুলা খিঁচুনির লক্ষণ। হঠাৎ করে সে অজ্ঞান হয়ে পড়ে গেল, এগুলা খিঁচুনির লক্ষণ। অথবা দেখা যাচ্ছে যে একটা বাচ্চার অনেক জোরে ঝাঁকুনি হচ্ছে, হাত পা ঝাঁকুনির মাধ্যমে সে দেখা যাচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে, জিহ্বায় কামড় দিচ্ছে, অথবা প্রস্রাব পায়খানা করে ফেলছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, এগুলা সাধারণত খিঁচুনির লক্ষণ। অথবা দেখা যাচ্ছে চোখ, একটা বাচ্চার চোখ এই দিক ওদিক এই দিক ওদিক শুধু মুভমেন্ট করতেছে, কোনো দিকে স্থির থাকতেছে না, এগুলো অনেক সময় খিঁচুনির লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়। অথবা দেখা যাচ্ছে বাচ্চা মুখের মুভমেন্টটা এলোমেলো হচ্ছে, বাচ্চারা ইউজুয়ালি মুখের একরকম মুভমেন্ট থাকে, অথবা কোনো বাচ্চার মুভমেন্ট নাই, দেখা যাচ্ছে মুখের একদিকে বিভিন্ন ধরনের মুখ সে নাড়াচাড়া করতেছে, মুখের মাংসগুলো বিভিন্নভাবে নাড়াচাড়া করতেছে, এগুলোও সাধারণত খিঁচুনির লক্ষণ। অথবা কোনো হাত কোনো পা এক সাইডে নাড়াচাড়া করছে, এগুলাও খিঁচুনির লক্ষণ। এগুলা লক্ষণ বিভিন্ন ধরনের লক্ষণের উপর বেসিস করে খিঁচুনিকে অনেক সময় জেনারেলাইজ সিজার বলে, ফোকাল সিজার বলে, বিভিন্ন নামে খিঁচুনিকে ডাকা হয়। এই অনুসারে সাধারণত চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। সুতরাং খিঁচুনির লক্ষণ সম্পর্কে আগে আপনাদের জানতে হবে। খিঁচুনির লক্ষণ সম্পর্কে জানলে আপনি আপনার শিশুকে সঠিক ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবেন। সুতরাং খিঁচুনি বিষয়ে সকল প্রকার সেবা একজন পেডিয়াট্রিক neurosurgeon এবং পেডিয়াট্রিক নিউরোলজিস্ট প্রদান করে থাকে। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে খিঁচুনি রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয় বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে পথ চলা।